প্রত্যেক দিনের মতন আজকের দিনটাও শুরু করলাম সকাল সকাল ঠান্ডা হাওয়া খেতে। না না, ঠান্ডা হাওয়া খেতে বেরোয়নি, বুবলাকে স্কুলে ছাড়তে গেছিলাম। বাড়ি এসে দেখি একটা মিষ্টি তাল, এটাও এক subscriber বন্ধু আমাকে দিয়ে গেছে। যাই হোক, এদিকে করে রেখেছি একটু ছানা। আজকে ছানা আর কাঁচা কলা দিয়ে দারুণ রেসিপি বানাবো। আর কাঁচা কলার রেসিপি হবে বাড়িতে, কাঁচা কলার খোসা বাটা হবে না সেটা তো হয় না। কাঁচা কলার খোসাটা সেদ্ধ করে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে নুন দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এদিকে এক ফাঁকে কাঁচা কলা সেদ্ধ করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ছানা। এই তিন চারটে কাঁচা কলা ছিল আর তার মধ্যে আড়াইশো মতো ছানা দিয়েছিলাম। তারপর স্বাদ মতো নুন হলুদ, তারপর আবার কি হাত দিয়ে একদম প্লেন করে চিপে চিপে মেখে নিলাম এইভাবে। বাঙালি রান্না মানে বুঝতেই পারছো, সর্ষের তেল ছাড়া তো অসম্পূর্ণ। তাই কড়াইয়ে সর্ষের তেল গরম করে এখানে দেখো আমি বড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে বাকি কাজগুলো টুকটাক তো সারতে হবে নাকি। বড়াগুলো যখন ভাজছিলাম তখনই বাড়িতে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, যেন ভোগ রান্না হচ্ছে সেরকম, জানো। এরকম ভাবে কিন্তু কাঁচা কলা ছানা দিয়ে যদি রান্না করো এই কোপ্তাটা খেতে খুব ভালো হয়। তেলের উপরে গোটা জিরে ফোড়ন দিয়ে তার উপরে একটু আদা রসুন হলুদ আর ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুন কিন্তু একদমই না, নিরামিষ রান্না। তারপর মশলা কষিয়ে জল দিয়ে জলটা ফুটে উঠেছে দেখো। তারপর দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক মতো কম আঁচে ফুটিয়ে নিলাম। তারপর ঘি গরম মশলা এক ফাঁকে দিয়েই দিয়েছিলাম। রেডি আমার কাঁচা কলা ছানার কোপ্তা। স্নান টান করে বসে গেছি খেতে। খাওয়া দাওয়া করেই দেখো বসে গেছি তাল ঘষতে। এখন বাজে বিকেল পাঁচটা। তালটা ভালো করে ঘষে নিলাম। তারপর এর মধ্যে আখের গুড় দিয়ে একটু ফুটতে দিলাম, কারণ তাল আর গুড় একসঙ্গে না ফোটালে খেতে নেই। তাই এদিকে দেখছি তালের গন্ধ পেয়ে একটি বাছুর এসে হাজির। ওকে একটা রুটি দিতে গেলাম। ও মা, রুটি খেতে গিয়ে হাতে পেয়েছে তালের গন্ধ। যাই কোথা, হাত চেটে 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 বলছে হাতটাই খেয়ে নেবো। হাত চাটা দেখে আমি আবার তালের যে খোসা আঠিগুলো ছিল সেগুলো এনে ওকে খাইয়েই দিলাম। এদিকে দেখো তাল ফুটে গেছে, মাকে দিয়ে দিলাম চালের গুঁড়ো দিয়ে এটা মাখতে। ভাতের চালের গুঁড়ো, কালো জিরে আর ওই তালটা দিয়ে খুব শক্ত করে মাখছি এখন দেখো আটার মতো। তারপর এখানে আমি সন্ধে দিয়ে নিচ্ছি, কারণ আজকে হবে তালের ভবড়া ভাজা। এই ভবড়া ভাজার রেসিপিটা আমার শাশুড়ি মায়ের, আমি কিন্তু বিয়ের আগে কখনো খাইনি। দেখো এখানে শক্ত করে কি সুন্দর মেখেছে, এটা কিন্তু চাল গুঁড়ি দিয়ে। তারপর হাতে করে থেপে থেপে লুচির মতো পাতলা পাতলা করেছে, বেলেনি, হাতে করেই করেছে। এদিকে দুধ চা বসিয়েছি, এদিকে ভবড়া ভাজা তো কি সুন্দর ফুলছে গো, দেখো একদম লুচির মতো করে ফুলে উঠছে। খেতে খুব ভালো হয়েছিল, তোমরা একবার অবশ্যই বানিয়ে খেও আমার শাশুড়ি মায়ের এই তালের ববড়া ভাজাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।